রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাপটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটার ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাকিস্তলিতে আসে বাহাকি শরীফ আবদুল ইব্লা আব্বাস তাআলার হাদিসের আলোকে আমরা জানি ইন্নাম আল ফত ইয়াদ ফিতরু লা ইয়াদুজ খরুজ রোজাদার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকিস্তলিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজা ভঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাপ যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাব টান দিয়ে ভিতরে প্রবেশ করার ফলশ্রুতিতে আমাদের পেটের ভেতরে কিছু না কিছু পরিমাণ পানির কড়া ধোঁয়া ইত্যাদি যা যার কারণে সেটা রোজা কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যদি ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণে রোজা না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ যা ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্ত করার ফজিলত কি আল্লাহ রবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজিসে আরসেন্লাম বলেছেন ইসমা যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এবং ব্যক্তি যাত্রাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালা গুণবাচক না আলী আল্লাহ সবকিছু কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারকতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সব কিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোক কোন কোনো সুযোগ নেই এইভাবে আল্লাহ দেরান্ডামের আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইশা এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাজিরমা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোনো আয়ালের কোনো নাম মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আসে জন্য আল্লাহর উচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার শেষ দর্দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দর্দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা করোনা করে বোঝানোর তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুনা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে ছাড়েননি রমজান আসছে আপনি তিনি এটি কাপ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করিলে ইচ্ছে বড় দুর্ভাগ্য কি হতে পারে বলে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সেই দরজে মসজিদে বসে যান এটি কাপ আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব করে উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অবধপূর্ব একটা আনন্দ পাবেন

সে দশক শুরু হলে কম বেঁধে দিতেন ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকায় তুলতেন এবং সামলা জেগে থাকতেন এই ভাই সে দশক যারা কোনো ভাবে আল্লাহ